আল্লাহ, ও মজলুমের আল্লাহ, ও মুসলমানের আল্লাহ, ও অসহায়ের আল্লাহ, ও তালেবুল ইলমের আল্লাহ, ও মিসকিনের আল্লাহ, ও সমস্ত নবীর আল্লাহ, ও কুল কায়নাতের আল্লাহ, আমরা মাজলুম, তোমার দিনকে বিজয় করে দাও, কবুল করে দাও, আজকের মজলিস কবুল করে দাও। ওরে আমার মাসুক রে, ওরে আমার মাওলা রে, একা একা কেমনে থাকবো কবরে। ওরে আমার দরদের মাওলা, তোমার কুদরতি নজর দিয়ে তুমি তাকাও, তোমার কত মাহবুব বান্দারা। শুরু দিয়ে মাহফিলটা কেন যেন এলোমেলো মনে হইতেছিল, আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে। কেন তোমার বান্দাদের চোখ দিয়া বৃষ্টির মতো পানি গুলি টপ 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 করিয়া পড়ে। মাওলা, কার চোখ দিয়ে পানি ঝরে যদি জিজ্ঞাসা করি, ভাই তোমার কি ব্যথা, তুমি কান্দো কেন? অনেকেই বলবে হুজুর আপনি মার কথা বলছেন, আমার মা নাই। অনেকেই বলবে হুজুর আপনি বাবার কথা বলছেন, আমার বাবা নাই। অনেকেই বলবে হুজুর আমার কলিজার টুকরা সন্তান নাই। ওরে আমার মালিক রে, এই মাদ্রাসার পাশেই কবর, কে কলিজার টুকরা রে কবর দিয়া, কে মাকে কবর দিয়া, বাবারে কবর দিয়া, এই মাহফিলের মধ্যে ইতিম হয়া বইল। ওলা রে, এদের দোয়াকে তুমি ফেরত দিও না। ও বাজান, চোখের পানি ছাড়িয়ে দেন বাবা, সকলেই চোখের পানি একটু ছাড়েন না বাবা। বলে হুজুর এত চোখের পানি ছাড়তে হবে কেন? বলে এমন একটা দিন আসবে যেই দিন তুমি লাশ হইয়া ঘরে পড়িয়া থাকবা, দরাদরি করে নিয়া খাটের নিচে শুয়াইয়া ফালাইবে, মাথার বালিশটাও কারিয়া নিয়ে যাইবে, নাকে কানে তুলা দিয়ে।